শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আমি Luna Bose, লুনাদির হরেক রকম মতে সকলকে স্বাগত জানাই। আজ আবারও চলে এলাম একটি খুব সুন্দর গল্প নিয়ে, একটি অসহায় অনাথ তিন বোনের গল্প নিয়ে। অনেক অনেক দিন আগের কথা, একটি গ্রামে তিন বোন বাস করত। তাদের বাবা মা খুব অল্প বয়সে তাদের ছেড়ে চলে যায়। তারা একা হয়ে পড়ে এবং অসহায় হয়ে পড়ে। একদিন সন্ধ্যাবেলায় বড় বোন বসে সেলাই করছে, কারণ সেই সংসার চালাতো, তাকে সংসারের দায়িত্ব নিতে হয়েছে, বাবা মা নেই। এমন সময় ছোট বোন এসে বলল, বড়দি বড়দি, মেসি কোথায়? মেসি এখনও ফেরেনি? আর তুমি এখনও সেলাই করছো বসে বসে সেই তখন থেকে? বলছে, হ্যাঁ, কেন, কিছু বলবি? বলছে, না, মেসি এখনও আসেনি, মেসির কাছে তাহলে পড়াটা দেখে নিতুম। বলল, দেখ এখনই হয়তো এসে পড়বে, তুই অত চিন্তা করিস না ছোট। এই বলে বড়দি বড়দির কাজ করতে লাগলো আর চিন্তা করতে লাগলো মনে মনে যে সামনেই তো আমার ছোট বোনের জন্মদিন আসছে, ওকে যদি একটা সুন্দর জামা কিনে দিতে পারতাম তাহলে খুব ভালো হতো, ও খুব খুশি হতো, বেচারি বাবা মা নেই, কি আর করি। এই ভাবতে ভাবতে ভাবলো যে যাই পাড়ায় বাজারের দোকানে গিয়ে একটু দরদাম করে আসি, যদি ওর জন্য একটা জামা কিনতে পারি। এই বলে বড় বোন বেরিয়ে পড়লো তার জামা কেনার উদ্দেশ্যে। গিয়ে একটা ভালো দোকানে ঢুকলো। ঢুকে বললো, এই তো এই দোকানে কি সুন্দর সুন্দর জামা আছে, আমার ছোটো বোনকে পরলে খুব ভালো লাগবে। তখন দোকানদার বলল, আসুন দিদি আসুন, কী লাগবে? বলছে, আমাকে একটু জামা দেখান না ভালো, আমার ছোটো বোনের জন্যে। বলছে, হ্যাঁ দেখুন। বলে ও তো অন্য অন্য জামা দেখাচ্ছে, কোনটা হাজার টাকা, কোনটা দেড় হাজার টাকা, কিন্তু একটা হ্যাঙ্গারে খুব সুন্দর লাল রঙের জামা ঝুলছিল। তখন ওর বড়দি বলল, ওই জামাটা আমায় দেখান। দোকানদার বলল, কিন্তু ওই জামাটার তো অনেক দাম, তুমি মনে হয় কিনতে পারবে না। বলছে, আচ্ছা না ঠিক আছে, আপনি দেখান না। তখন জামাটা পেরে দোকানদার তার দিদিকে দেখালো, দেখিয়ে বলল, এই জামাটার দাম তিন হাজার টাকা। তো বলছে, এত টাকা, এত টাকা তো আমার কাছে নেই, ঠিক আছে আপনি রেখে দিন। যে আমি বলেছিলাম না তুমি এই জামাটা কিনতে পারবে না, তবু আমাকে জোর করে পাড়ালে। বললো, ঠিক আছে দাদা, তুমি কিছু মনে করো না, এই জামাটা রেখে দিন, আমার কাছে কিছু পয়সা আছে, আর কিছু পয়সা জমিয়ে এসে এই জামাটা আমি নিয়ে যাব আমার ছোটো বোনের জন্যে, কারণ ওর তো আবার সামনে জন্মদিন, কি করব বলুন। বললো, ঠিক আছে রেখে দেবো, এবার যদি কেউ কিনে নিয়ে যায় আমার তো কিছু করার নেই।
কি আর করা, বড়দি তো সেই দোকান থেকে নানান চিন্তা ভাবনা করতে করতে চলে আসলো যে কী করা যায়, কিভাবে পয়সা জমানো যায় যাতে বোনের জামাটা কেনা যায়। এদিকে মেজ বোন অর্থাৎ মেজদি ফিরে এসেছে পড়িয়ে, এসে ছোট ছোট করে ডাকছে। তখন ছোট বোন বেরিয়েছে, বলছে কিছু বলবি দিদি? তখন বলছে হ্যাঁ রে, এনে তোর জন্যে চকলেট এনেছি। বলছে অতগুলো চকলেট সব আমার জন্যে এনেছো? বললো হ্যাঁ, আমি পড়িয়ে আসার জন্যে মনে হলো তোর জন্যে একটু চকলেট নিয়ে যাই, তাই এনেছি, এনে চকলেটগুলো খা। এই করে তখন বললো দিদি কোথায়? বললো ওই তো বড়দিও এসে গেছে। বড়দি তুই কোথায় গিয়েছিলিস? বললো এই যে একটু জামা কাপড়গুলো আনতে যাচ্ছি, এনেছি কাপড়ের ছিটগুলো আবার বসে সেলাই করতে হবে তো, যা সেই জন্যই আনতে গিয়েছিল। সে দিদি তুই আর কত পরিশ্রম করবি রে আমাদের জন্যে? তখন বলছে তুই চুপ কর। বলে তুই তো এত যদি পরিশ্রম করিস, তুই যদি কিছু হয়ে যায়, তুই যদি মরে যাস তখন আমাদের কি হবে? বলছে আমার কিচ্ছু হবে না, তোরা অত চিন্তা করিস না তো, আমি কিছু কিছু হবে না, আমরা সবাই ভালো থাকবো, দেখিস ভগবান একদিন ঠিক মুখ তুলে তাকাবে। আর যদি আমাদের বাবা মা থাকতো তাহলে আমাকে কি এত চিন্তা করতে হতো? মেজো বোন বলল তাও তোর শরীরের ওপর তো যত্ন নিতে হবে দিদি। এই কথা বলতে বলতে ছোটো বোন বলল দেখো বড়দি, দেখো মেজদি কত চকলেট এনেছে। যে হ্যাঁ তুই খা, চল আমরা এবার বাড়ির ভেতর যাই। এই বলে তিনজন বোন তিন বোন নানা রকম কথা বলতে বলতে বাড়ির ভেতর ঢুকলো। ঢুকে আর বড়দি মনে মনে ভাবছে এই জামাটা যদি আমি খুব তাড়াতাড়ি করে শেষ করতে পারি জামাগুলো, তাহলে তো কিছু টাকা হবে, আর টাকা হলে আমি তখন ছোটো বোনের জন্যে খুব সুন্দর দেখে একটা জামাটা কিনে দিতে পারবো। এই বলে রাত জেগে জামা সেলাই করেই যাচ্ছে করেই যাচ্ছে। একটা সময় ক্লান্ত হয়ে শুয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়ে। আবার ভোরবেলায় ওঠে, ভোর হয়ে যায় দেখতে দেখতে। আর ভোরবেলায় উঠে ভাবে না আমি হাতের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, কাজগুলো যদি আমি তাড়াতাড়ি সেরে উঠতে পারি তাহলে আমার জামাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর জামাটা হয়ে গেলে আমি আমার কাস্টমারকে দিয়ে দিলে তাহলে তারা আমাকে পয়সা দিলে আমি তাহলে ছোটোর জন্যে একটা জামা কিনতে পারবো। এই ভাবনা করে সে তো বাড়ির সমস্ত কাজ সেরে আর সেলাই করতে বসে যায় আবার।
এদিকে তো বড় বোন খুব সুন্দর একটা জামা তৈরি করেছে, গোলাপি রঙের ফুল দেয়া, খুব সুন্দর ডিজাইন করে। সেই সময় ছোট বোন এসে বলে, বড়দি বড়দি, এই জামাটা তো খুব সুন্দর, কি সুন্দর দেখতে, আমাকে একবার পরতে দেবে গো, আমি একবার পরেই খুলে দেবো। তখন বড়দি বলে, না রে, এই জামাটা যদি দাগ লেগে যায় কোনো কারণে, তাহলে তো তোকে পরতে দিলে আমি কি করে ওদের ফেরত দেবো বল। ছোট বোনের মন খারাপ হয়ে যায়, কি আর করে। তারপর পাঁচ সাত ভেবে বড় বোন বলে, যাকগে তুই এই জামাটা একবার পরে দেখ। তখন মেজো বোন বলল, তুই কেন ছোটোকে পরতে দিলি ওইটা, পরে ও যদি দাগ টাগ করে ফেলে তখন কি হবে? কিন্তু বলে, দেখ কি আর করি, ও কত খুশি হয়েছে জামাটা পেয়ে, একবার যদি পরে ওর আনন্দ হয়, আর যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে তো আর ওর জামা কাপড় পরার কোনো কষ্ট থাকতো না, আমাদের সবই কপাল। এই কথা বলতে বলতে হঠাৎ মেজো বোন দেখে ছোট বোন জামা পরে আসছে আর বলছে যে, এই তুই সাবধানে পরিস জামা, যেন কোনো দাগ না লাগে। এমন সময় ছোট বোন তো সেই জামাটি পরেছে, তার গায়েও খুব সুন্দর হয়েছে ম্যাচিং করে। তখন সেই জামাটি পরে তাদেরকে দেখাতে এসছে। তখন বড় বোন বলছে ছোট বোনকে, বাহ, তোকে তো খুব সুন্দর লাগছে, যেমন পরীদের মতো লাগছে। যে তাই, আমাকে পরীদের মতো লাগছে বুঝি দিদি? যে হ্যাঁ, যা তুই ওই আয়নায় গিয়ে নিজেকে দেখ, কি সুন্দর তোকে পরীদের মতো লাগছে। ছোট বোন তো খুব আনন্দে জামাটা পরে আর গেছে আয়নার সামনে। এদিকে আয়নার সামনে একটা ছোট টুল ছিল, সেই টুলের ওপর কালি ছিল, আর কালিটা ছিটকে এসে এই জামায় পড়ে গেছে। পড়ে যেতেই জামাটা এ তো কালির দাগ হয়ে গেছে। মেজো বোন বলে, হায় হায়, এ কী করলি তুই ছোট, এ কী করলি তুই, জামাটায় যে কালি পড়ে গেল, কি হবে এখন? বড় বোন বলল, দাঁড়া, অত চিন্তা করিস না, দেখ আমি জলে ধুয়ে যদি পরিষ্কার করে দিতে পারি। এদিকে তো জলে ধুয়ে ধুতে গিয়ে দেখে যে কালি তো উঠছেই না, উপরন্তু জামায় আরও দাগটা ছড়িয়ে পড়ছে। মেজো বোন এসে বলল, বড়দি বড়দি, জামার দাগ কি তুলতে পারলি? বলছে, না রে, দেখ না কিছুতেই উঠছে না। যে এ মা, জামাটা তো যে দাগটা ওঠেই নি, উপরন্তু ওই জায়গাটা দেখ রঙটা কিরম
ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে, হালকা হয়ে গেছে।
ফ্যাকাটে ফ্যাকাটে হয়ে গেছে। ওখানটা তুই এখন কি করবি? তার চেয়ে বরং চল আমরা দুজনে যার জামা তার কাছে যাই, গিয়ে সব কথা বলি, সে যদি আমাদের ক্ষমা করে। তখন দুই বোনে সেই জামাটি নিয়ে এসেছে সেই কাস্টমারের বাড়িতে, অর্থাৎ যে জামাটা করতে দিয়েছিল তার মেয়ের জন্যে।
জামা দেখেই তো সেই বউটা খুব রেগে গেছে যে এ কী করেছো তোমরা, আমার জামার অবস্থা, হ্যাঁ এত সুন্দর এত দামি একটা জামা, আর তোমরা কিনা সেই জামা এই রকম দাগ করে নিয়ে এসেছো, এত ভালো কাপড়। তখন বলছো কি করব বলুন, ইচ্ছা করে তো করিনি। বলে ইচ্ছা করে করোনি, দাঁড়াও আমি পাড়ায় সবাইকে বলে দেবো যে তুমি ভালো জামা করতে পারো না, জামার কাপড় নষ্ট করে দিয়েছো, আর তোমার কাছে কেউ জামা করতে দেবে না। তখন বড় বোন আর মেজো বোন বলল, এমন করবেন না কাকিমা, এমন করবেন না, আমি আপনাদের ক্ষতিপূরণ দিয়ে দেবো, আপনি বলুন কত ক্ষতিপূরণ দিতে হবে, আপনি এরকম করবেন না। বললো ঠিক আছে, আমার এই জামার দাম পাঁচ হাজার টাকা, তোমাদের পাঁচ হাজার টাকাই দিতে হবে, আর সেটা তিন দিনের মধ্যে দিতে হবে। যদি না তোমরা তিন দিনের মধ্যে দিতে পারো তাহলে আমি পাড়ায় সকলকে বলে দেব। তখন বড় বড় বোন বলল, কিন্তু কাকিমা আমি তো পাড়ায় এরকম জামা দেখে এসেছি, তার দাম তো তিন হাজার টাকা। বলল না, আমার কাপড় খুব ভালো, জানো এই কাপড়ের কত দাম, আমি একটুও কম করব না। তারপর বলল ঠিক আছে, আমি পাঁচশো টাকা কম করতে পারি, তার এক পয়সাও কম করব না। তখন দুই বলল বোন বলল, ঠিক আছে কাকিমা, আমি যত তাড়াতাড়ি পারি আপনার পয়সাটা শোধ করে দেওয়ারই চেষ্টা করব। এই বলে দুই বোন মন খারাপ করে চিন্তা করতে করতে আস্তে আস্তে তাদের বাড়ি ফিরে এলো। আর বড় বোন মেজো বোনকে বলল, তুই কিন্তু ছোটোকে কিচ্ছু বলবি না, তাহলে ও মন খারাপ করবে। এদিকে ওরা দুই বোন ফিরে আসতে ছোটো বোন জিজ্ঞেস করলো, বড়দি মেজদি কী বললো ওরা? বলল কী আর বলবে, বলবে এরকম তো হতেই পারে, ইচ্ছা করে তো আর তোমরা করোনি। বলছে তাহলে লোক কাকিমাটা ভালো বলো, তাই জন্যে কিছু বলে না। বললো হ্যাঁ হ্যাঁ, তোকে এই নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, যা চিন্তা করার আমরাই করব, ওরা তো কিছু বলেনি। এই বলে ছোটো বোনকে ওরা সান্ত্বনা দিল। এদিকে দুই বোন তো অনেক কষ্ট সৃষ্ট করে চিন্তা ভাবনা করে টাকা জোগাড় করতে লাগলো, কারণ টাকা যদি না দিতে পারে তাহলে তো ও পাড়ায় বলে দেবে যে আর ওর কাছে কেউ জামা কাপড় করতে দেবে না, তাহলে কি করে কি হবে। তখন মেজো বোন বলল, কী হবে যে দিদি, এরপর কি হবে? তখন বললো দেখাই যাক না কি হয়, আমার কাছে তো কিছু টাকা আছে। এই বলে তারা দিন রাত পরিশ্রম করে আস্তে আস্তে সেই টাকা জমালো। জমিয়ে আবার দুই বোন সেই কাকিমাকে সেই জামার ক্ষতিপূরণ দিতে গেল। দিয়ে ক্ষতিপূরণ দিয়ে আসার সময় তখন দেখলো যে তার সাথে আরও একটা ভদ্রমহিলা রয়েছে।
তখন বলল, এই নিন কাকিমা আপনার টাকা, বলে চলে যেতে তার বোনটা বলল, দিদি এই জামাটা কি সুন্দর দেখতে রে, আর কি সুন্দর ডিজাইন, কি সুন্দর সেলাই, এটা এখানে পড়ে আছে কেন? বলে, জানিস ওই যে দুটো বোন এসেছিলো, বড় বোনটা সেলাই করে, আমার কত ভালো কাপড় জানিস, তাতে দাগ লাগিয়ে দিয়েছে, ওই জন্য আমি ফেলে দিয়েছি আর ক্ষতিপূরণ নিয়েছি। তখন বোনটা বলল, কিন্তু দিদি এই জামাটা তো খুব সুন্দর, আর আমার যে কারখানা করেছি সেলাইয়ের লোক খুঁজছি, এই রকম লোক হলে তো খুব ভালো হয়, চল তো আমাকে নিয়ে চল তো ওদের বাড়িতে, এরকম সুন্দর ডিজাইন, এরকম সুন্দর সেলাই সবাই তো পারে না। এই বলে দুই বোন আবার সেই বড় বোন, মেজো বোন, ছোটো বোনের বাড়ি আসতে লাগলো। এদিকে বড় বোন কলা পাতা দিয়ে একটা জামা তৈরি করে ছোটো বোনের জন্মদিনে দিল তাকে, বলল, বোন এই জামাটা দেখ আমি করে দিয়েছি, এই জামাটাই তুই এখন পর। দিদি এ তো কলা পাতার জামা, এটা আবার কেউ পরে বুঝি? কী করব বল, আমাদের তো অনেক ইচ্ছা ছিল যে তোকে একটা ভালো জামা করে দিই, কিন্তু আমাদের তো এখন ক্ষমতা নেই, কী আর করা। তখন ওই কাকিমার বোন ভদ্রমহিলা বলল, তোমাদের এরপর থেকে আর কোনো অভাব থাকবে না, তোমাদের মনের সব ইচ্ছা পূরণ হবে। তুমি কি আমার কারখানায় সেলাই করবে? আমি যে চাকরিটা দেবো, কাজটা দেবো, তুমি কি করবে? তখন তো ওরা সবাই খুব খুশি হলো। আর মেজো বোনটা বলল যে হ্যাঁ, আপনাকে তো ওখানেই আমরা দেখেছি। এরপর থেকে বড় বোন ওই কারখানায় নিয়মিত কাজ করতে লাগলো। তারপর তাদের সংসারে আর কোনো অভাব রইল না। তখন সেই বড় বোন তিন বোনের জন্যে একই রকম জামা বানিয়ে তৈরি করে তারা ঘুরতে বেরোলো এবং এরপর থেকে তারা খুবই আনন্দে থাকতে থাকলো, আর তাদের কোনো অভাব অনটন থাকলো না, কারুর কাছে কোনো হাতও পাততে হলো না। তাহলে বন্ধুরা, এই গল্পটি থেকে কি বোঝা গেল? না, সৎ পথে থাকলে, সৎ উপায়ে রোজগার করলে, অসহায় হলেও ঈশ্বর যদি সহায় হন তাহলে সকলেরই মঙ্গল হয়, ভালো হয়। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আমার সাথে থাকুন, পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।